হ্যালো এভরিওয়ান, মাছ কাটতে বসে গেলাম, তাও আবার চিংড়ি মাছ। তো আজকে কিন্তু সেটা হওয়ার কথা ছিল না। আজকে আমাদের প্ল্যান ছিল একটা, কিন্তু ওই হয়ে গেছে আরেকটা। আসলে আমরা যাই চিন্তা ভাবনা করি না কেন, আমাদের চিন্তা ভাবনা করার মানে পরিকল্পনা করার আগে কিন্তু আমাদের লাইফের পরিকল্পনা করে থাকে সৃষ্টিকর্তা। যাই হোক, আজকে আমাদের কথা ছিল যে অফ ডেতে আমরা সিলেটে যাব ঘোরার জন্য নূরকে নিয়ে শিশু পার্কে। তারপর হচ্ছে সেটা আর হয়ে ওঠে নাই, কারণ নূর হচ্ছে অসুস্থ হয়ে যায়। সকালে আমরা ঘুম থেকে উঠে দেখি যে নূরের জ্বর, এই জ্বর নিয়ে যাওয়া যাবে না, তো আমাদের প্ল্যান হচ্ছে ক্যান্সেল হয়ে যায়। তো আমাদের প্ল্যানিংয়ে ছিল যে আমরা মাজারে যাব, তারপর হচ্ছে পানসিতে খাওয়া দাওয়া করব, তারপর আমরা শিশু পার্কে যাব। আর আমার একটা প্ল্যানিং ছিল যে সন্ধ্যা যদি হয়ে যায় তাহলে দুপা দিঘির পাড়ে একটু চক্কর দিয়ে ওইখানে যে মালাই চা বা তান্দুরি চা যে পাওয়া যায় ওইটা খেয়ে আসবো। কিন্তু প্ল্যান হয় নাই, নূর অসুস্থ, নূরের এই অবস্থায় তো নূরকে নিয়ে যাওয়া যাবে না। তবে আলহামদুলিল্লাহ দুপুরে মেডিসিন নেওয়ার পরে নূর এখন ভালো আছে। তো বাইরে গেলে তো আমরা ভালো মন্দ খেতাম, এমনিতেও বাসায় কিন্তু ঈদের পর থেকে ভালো মন্দ খাওয়া হচ্ছে, কিন্তু পানসিতে গেলে তো অবশ্যই আমরা কিছু না কিছু খেতাম। তো এই জন্য আঙ্কেল হচ্ছে যখন নূরের জন্য মেডিসিন আনতে গেছিল তখন বাজারে গিয়ে আমাদের জন্য সুরমা নদীর হচ্ছে এই চিংড়ি মাছগুলা নিয়ে আসছে। আচ্ছা, মাছ টাছ কেটে হচ্ছে ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরের খাবার দাবার শেষ করে রেস্ট নিয়ে চলে গেছিলাম ছাদে নূরকে নিয়ে। আলহামদুলিল্লাহ দুপুরের মেডিসিন খাওয়ার পর নূর এখন ভালো আছে। এটা হচ্ছে নূরের মুরগি। এই মুরগিটা আম্মা নূরকে দিছিল খাওয়ার জন্য, কিন্তু নূর সেটা না খেয়ে ওইটাকে সে পালতেছে, ওইটা নাকি ডিম দেয় আর সেই ডিম নাকি নূর খায়। তারপর হচ্ছে আমরা ছাদ থেকে কতগুলা বেগুন নিয়ে আসছি, আর এই বেগুন নাকি নিয়ে যাবে আম্মার জন্য, যাই হোক বোন তার বোনের জন্য নিয়ে যাবে। তারপর সন্ধ্যার দিকে হচ্ছে আমের ভর্তা করা হবে। আম হচ্ছে বাজার থেকে নিয়ে আসা হয়েছে, আর প্রতিটা আম হচ্ছে 20 টাকা করে। তো এখানে আমি 4টার মতো মনে হয় আম নিয়েছি, তো তার মানে 80 টাকার আমের ভর্তা হবে আজকে। প্রবলেম একটাই, সেটা হচ্ছে গিয়ে ভর্তা করলে কিন্তু আঙ্কেল, নূর, ফাহিম আর রাহিম তারা অনেক ঝাল খায়, কিন্তু আমি তো অনেক ঝাল খেতে পারি না। তাই আগে থেকে আমি অল্প পরিমাণ মরিচ দিয়ে ভর্তা করে রেখে দিছি আমারটা। তারপর হচ্ছে অনেকগুলা ঝাল দিয়ে তারপর আঙ্কেল, ফাহিম, নূর আর রাহিমের জন্য হচ্ছে ভর্তা বেশি বেশি করে ঝাল দিয়ে বানাইছি। আর এখন হচ্ছে রাতের বেলা এই চিংড়ি মাছগুলো রান্না করা হচ্ছে। এখন রাতের ডিনার শেষ করব। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।